আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি সত্য ঘটনা শোনাব যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখালেন সততা, আমানতদারি এবং হালাল হারামের স্পষ্ট পার্থক্য। একটি ছোট আংটি নিয়ে ঘটে গেল এক গভীর শিক্ষা। চলুন শুরু করি আজকের অনুপ্রেরণামূলক গল্প, সততার মানদণ্ড, আল্লাহর রাসূলের রায়। আকাশ জুড়ে ভোরের আলো ছড়িয়ে পড়ছে। মদিনার বাতাসে তখন প্রশান্তি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে একজন সাহাবী ভয়ে আশঙ্কায় কাঁপছেন। একটি বিষয় নিয়ে এলেন যেটা সাধারণ চোখে খুব ছোট ঘটনা, কিন্তু রাসূলুল্লাহর চোখে সেটি একটি বড় ন্যায় বিচারের প্রশ্ন। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, এক যুদ্ধে বিজয় লাভের পর মালি গানিমাতের মধ্যে একটি ছোট রূপার আংটি আমি পেয়েছিলাম, সেটা আমি আমার কাছে রেখেছি, এটা কি জায়েজ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তেই কঠিন হয়ে উঠলেন। তার মুখে সাধারণত যে কোমলতা দেখা যেত সেটা তখন গম্ভীরতায় রূপ নিল। তিনি শান্তভাবে কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, তুমি কি চাও কেয়ামতের দিনে তোমার গলায় আগুনের আংটি পরিয়ে দেওয়া হোক? এই একটি বাক্য যেন আসমান বাতাস কাঁপিয়ে দিল। এটি সেই সময়কার ঘটনা যখন মুসলমানরা একের পর এক যুদ্ধ করে নিজেদের অস্তিত্ব প্রতিষ্ঠিত করছিল। বদর, উহুদ, খন্দক, প্রতিটি যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নেতা নন, বরং ছিলেন ন্যায় নীতি ও সৎ চরিত্রের আদর্শ। যখন যুদ্ধ শেষে বিজয় হতো, তখন যেসব সম্পদ, অস্ত্র, কাপড়, খাদ্য, গবাদি পশু শত্রুপক্ষ রেখে যেত, সেগুলো মালি গনিমত বলে বিবেচিত হতো। এগুলোর একটা নির্দিষ্ট নিয়মে বন্টন হতো। চার ভাগ সৈন্যদের মধ্যে আর এক ভাগ রাষ্ট্র বা নবীজির জন্য রাখা হতো। কেউ যদি গোপনে কোনো জিনিস নিজের করে নিত, তা হতো গুলুল, অর্থাৎ চুরি। মালে গনিমত ও ইসলামের দৃষ্টিভঙ্গি। এই ঘটনার মাধ্যমে আমরা দেখতে পাই, ইসলাম কেবল চুরিকেই নিষেধ করেনি, বরং অবৈধ মাল নিজের করে নেয়াকেও কঠোরভাবে নিষিদ্ধ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময়ে কথাগুলো বলছেন যখন অনেক নেতা যুদ্ধলব্ধ সম্পদ নিজের ইচ্ছেমতো ব্যবহার করতেন, কিন্তু তিনি একেবারে বিপরীত পথে হাঁটলেন। নিজের জন্য কিছুই রাখলেন না, বরং তার সামনে একজন সামান্য রূপার আংটি লুকিয়ে রেখেছে, এই কারণে তিনি এতটা কঠোর হলেন।
আরেকটি ঘটনা, এক শহীদ ও তার ভুল। প্রিয় দর্শক, কখনো কখনো কারো বাহ্যিক অবস্থা দেখে আমরা ধরে নিই উনি জান্নাতি, আল্লাহর প্রিয় বান্দা। কিন্তু জান্নাত বা জাহান্নামের চূড়ান্ত ফায়সালা হয় আমাদের অন্তরের নিয়ত ও গোপন আমলের ভিত্তিতে। আজ আমরা শোনাব এক সাহাবীর গল্প, যিনি যুদ্ধে শহীদ হয়েছিলেন। একবার এক যুদ্ধে এক সাহাবী শহীদ হলেন। অন্য সাহাবীরা আনন্দে বলল, আলহামদুলিল্লাহ, উনি শহীদ, জান্নাতে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সে জান্নাতে নয়, বরং সে এখন জাহান্নামে আছে। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ সে গনিমতের মাল থেকে চুরি করেছিল। পরীক্ষা করে দেখা গেল তার জুতোয় একটি মুদ্রা লুকানো ছিল, যা সে গোপনে নিয়েছিল। এই ঘটনাগুলোর মাধ্যমে ইসলাম আমাদের শেখায় জান্নাতের পথে সততা এবং হালাল উপার্জনের গুরুত্ব অপরিসীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছিলেন এতটা সততার প্রতিমূর্তি যে তিনি বলেছেন, যে হারাম থেকে বেঁচে থাকতে চায় সে তার দ্বীন ও ইজ্জতকে রক্ষা করে। সহিহ মুসলিম। আজকের সমাজে অবৈধ সম্পদ যেমন ঘুষ, জালিয়াতি, অতিরিক্ত দাম রাখা, কর ফাঁকি সবকিছুই এই গুলুল এর আধুনিক রূপ। এই ঘটনা আমাদের শেখায়, চুরি শুধু ব্যাংক ভেঙে টাকা নেওয়া নয়, বরং অফিস থেকে পেন কাগজ নিয়ে যাওয়া, ব্যবসায় ওজনে কম দেওয়া, এসবও সেই একই গুনাহের অন্তর্ভুক্ত। নবীজির নিজের জীবনে সততা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সময়েও পরিচিত ছিলেন আল আমিন নামে, এমনকি তার দুশ্মনরাও তাকে বিশ্বাস করত। হিজরতের সময় যখন তিনি মদিনায় যাচ্ছেন, তখন অনেক কাফিরের আমানত তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে বললেন, এগুলো তাদের ফেরত দিয়ে আসো। নিজেই দুশ্মনের আমানতও নিজের সঙ্গে নিয়ে যাননি। এটাই সত্যিকারের সততা। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি জীবনচিত্র উপস্থাপন করেছেন যেখানে হালাল হারামের সীমা স্পষ্ট আর সততার আদর্শ চির উজ্জ্বল। এই যুগে যখন চারপাশে অবৈধ উপার্জনকে সহজ ও স্বাভাবিক মনে করা হয়, তখন একজন মুমিনের উচিত ছোট হোক কিংবা বড়, কোনো অবৈধ সম্পদকে জীবনে না টেনে আনা।
আপনি যদি সত্যিই নবীজিকে ভালোবাসেন, তবে তার এই সততার পথকেই অনুসরণ করুন। কারণ জান্নাত শুধু নামাজ রোজার মাধ্যমে নয়, সততা, আমানতদারি এবং হারাম থেকে দূরে থাকার মাধ্যমেও পাওয়া যায়। এই রকম আরও শিক্ষামূলক ও হৃদয়স্পর্শী islamic golpo পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্যের হিদায়াতের কারণ হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।